সেহরিতে যদি এরকম একটা লোভনীয় মজাদার টমেটোর ভর্তা থাকে তাহলে কি আর কিছু লাগে? এই দিয়েই তো নিমিষে কয়েক প্লেট ভাত খাওয়া যায়। ও মা, আজকে সেহরি রান্না করা হয়ে গেছে নাকি?
কি হইল বাপ? এ দেখো বাপ, আলু দিয়ে ডিম রান্না হয়ে গেছে, আবার ডিম ভেজেছে, আর এ দেখো টমেটোর ভর্তা করবো।
তো দারুণ হবে তো, এই সব কিছুর মধ্যে টমেটো ভর্তাটা দিতে সাইডে ভাত খাওয়া যাবে।
হ্যাঁ বাপ,
তাহলে নাও, করে নাও।
টমেটো ছানার জন্য টমেটো গুনা সব মাছ বরাবর কেটে নিয়েছে। কড়াতে তেল দিয়েছি, তেলে এবার টমেটো গুনা দিয়ে দিলাম। এবার একটু নুন দিয়ে দিলাম, দিয়ে ছয় সাত মিনিট চাপা দিয়ে ঢেকে দিয়ে টমেটো গুনা সেদ্ধ করে নেবো। এই যে টমেটো গুনা ভেজে সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। টমেটো ভাজা তেলে কড়া দিয়ে দিয়েছি রসুনের কয়া, এবার দিয়ে দিলাম শুকনো ঝাল। এবার নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেবো। ঝাল আর রসুন ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নিয়েছি। এবার টমেটোর খোসা গুনা ছাড়িয়ে নেবো। এবার একটু নুন দিয়ে রসুন আর শুকনো ঝাল গুনা গুঁড়ো করে নিয়েছি। এবার টমেটো গুনা ছাইনিয়ে নেবো। এবার দিয়ে দিলাম এই পেঁয়াজ, ছাইনি নেওয়া শুকনো ঝাল আর রসুন। দিয়ে দিলাম ধনে পাতা কুচি, কাঁচা ঝালের কুচি। এবার দিয়ে দিলাম একটু সরষের তেল। এবার ভালো করে ছেঁচে নেবো। হয়ে গেল টমেটো ছানা। আর এইভাবে করে টমেটো ছানা হইলে পারে নিমিষেই কয়েক থাল ভাত খাওয়া যায়।
এই হচ্ছে আজকে আমাদের সেহরির আয়োজন। ডিম আলুর তরকারি, টমেটো ভর্তা আর ডিম আলু দিয়ে ডিম ভাজি। এতক্ষণ তো দেখতেই পেলেন এই মজাদার টমেটোর ভর্তা। এবার সেহরি খাওয়া শুরু করে দিই। এই যে প্রথমে প্লেটে নিয়েছি ভর্তার সাথে ডিম ভাজি। এবার ডিম ভাজিটা দিই আগে খাওয়া শুরু করি। বিসমিল্লাহ। ডিম ভাজি দিয়ে খাওয়া হয়ে গেছে, এবার ভর্তাটা দিই মাখি খাবো, দেখি কেমন হয়েছে ভর্তাটা। এমনিতে দেখি বোঝা যাচ্ছে কতটা সুন্দর হয়েছে। এই যে এক লুকমা নিলাম, এবার মুখে দিই। সত্যি বলছি ভর্তাটা দারুণ লাগছে, হয়েছেও বেশ দারুণ। আর এরকম ভাবে রমজান মাসে শেষ রাইতে অনেকেই দেখা যাচ্ছে যে ভাত বা খাবার খাইতে পারে না, এরকম যদি একটা টক টক ভর্তা থাকে, টক টক ঝাল ঝাল আবার ধনে পাতার একটা মানে ঘ্রাণ আছে, যদি এরকম ভর্তা থাকে তাহলে তার কোনো কথাই নেই, নিমিষেই কয়েক প্লেট ভাত খাইয়ে শেষ করে ফেলা যায়।
আপনারা চাইলে কিন্তু সেহরিতে এরকম একটা ভর্তা রাখতেই পারেন খাবারের লিস্টে। আশা করি বেশ ভালোই লাগবে। আর যাদের রুচি নেই তারা এরকমভাবে ট্রাই করতে পারেন, বিশেষ করে আমার তো বেশ ভালোই লাগছে। এবার শেষ পাতে নিয়ে নিয়েছি ডিম আলুর তরকারি। আর ভর্তাটা বেশ দারুণ হয়েছে, যার কারণে এক প্লেট ভাত শেষ হয়ে গেছে। এবার ফের নতুন করে ভাতও নেওয়া হয়েছে। এবার এই আলু দিয়ে মাখিয়ে নিই, তারপরে একটু ডিমও ভেঙে নিলাম। এই যে এখনকার ডিম যে কি হয়েছে বুঝিনি, কোনো কোনো ডিম দেখা যাচ্ছে মানে কেনা ডিম থাকে, পোলট্রির যে ডিমগুলা, ওগুলা মাঝে মাঝে কিছু ডিম থাকে অতিরিক্ত নরম হয়, সিদ্ধ করার পরেও যেন শক্ত হচ্ছে না। আবার কিছু কিছু ডিম এরকম শক্ত হয়, এটা প্লাস্টিক ডিম বলে মানুষ। এখন আদৌ কি প্লাস্টিক ডিম না কোনো কারণবশত এরকম হয়ে থাকে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর মহান আল্লাহ তাআলা সবাইকেই রমজানের তিরিশটা রোজা রাখারই তৌফিক দান করুক, সবাইকে সুস্থ রাখুক। সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ।